হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব টোটাল নতুন বন্ধুদের জন্য। এখন খুব গরম পড়ে গেছে, এটা এপ্রিল মাস, তাতে খুব এখনো আপনার যা গরম পড়ছে প্রথম দুই তারিখ, তাতেই এত গরম পড়ছে। তাই আজকে নিয়ে এসেছি, অনেক নতুন বন্ধুদের বন্ধুরা বুঝতে পারছে না এখন কোন খাবারটা মানে কতটা পরিমাণে দিতে হবে বা কোন খাবারটা দিতে হবে না, এই নিয়ে আজকে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই বলি যে সিড মিক্স দিয়ে আজকে এখন প্রথম মানে কথাটা শুরু করব। সিড মিক্সটা আপনার কি হবে যে এখন গরমকালে আমরা তো একটা মানে খাবারের একটা তৈরি করি, সিড মিক্স তৈরি করি, কেনারি হোক, ব্ল্যাক সিড হোক, তারপরে সূর্যমুখীর দানা, তারপরে ধান, তারপরে নানা রকম মিলেট দিয়ে আপনার খাদ্য তৈরি করে আমরা পাখিকে খাবার দিই। এখন বন্ধুরা এখন টোটাল পাখিকে ঠিক মানে ঠিক মতন এই গরমের মধ্যে ওদের কিভাবে আমরা পরিচর্যা করব, সেইটাই খাদ্য খাবারটা কিভাবে দেব, কিভাবে কোন খাবারটা দিলে ভালো হবে, কোন খাবারটা দিলে ভালো হবে না, এই নিয়ে এই যে দেখুন ক্যানারি, ঠিক আছে, আমি এখন মানে ওজন করে আপনাদের বলছি না, দেখাচ্ছি না। ধরেন দুই কেজি আপনার কাগনি দানা নেবেন, দু কেজি। আর যাদের বেশি আছে তাদের ব্যাপারটা আলাদা, তারা একসাথে অনেকেই দশ কেজি হোক পনেরো কেজি হোক খাবারের সাথে সিডমিক্স তৈরি করে। যেসব বন্ধুরা নতুন দুই জোড়া এক জোড়া পাখি পালন করছে বা তিন জোড়া পাখি পালন করছে তাদের জন্য সিড মিক্সটা বলছি। আপনার সেই সব বন্ধুরা কি করবেন, দু কেজি আপনার কাগনি দানা নেবেন। দু কেজির মধ্যে আবার অনেক বন্ধুরা আছে কি করে বাটির মধ্যে অল্প অল্প পরিমাণে আপনার নিয়ে আপনার মিশিয়ে মিশিয়ে খাবার দেয়। এবার আমি ওই অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে আমিও খাবার দিই। সেটা হচ্ছে দু কেজি খাবার, যেসব বন্ধুরা নতুন বুঝতে পারছেন না, দু কেজি খাবার কাগনি দানা নেবেন, তার মধ্যে থেকে চারশো গ্রাম ধান নেবেন বা পাঁচশো গ্রামও ধান নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। দু কেজি খাবারে ধরেন পাঁচশো গ্রাম ধান নিলেন। ব্ল্যাক সিডটা আপনি যদি এই যা গরম পড়ছে পঞ্চাশ গ্রাম দেবেন ব্ল্যাক সিড। আর ব্ল্যাক সিড যদি মনে করেন যে না না দেবো না, নাও দিতে পারেন, এখন যেহেতু গরমকাল, খালি রুটিনটা আপনার সময়ের সাথে সাথে সব কিছু, যেরকম শীতকালে আপনাদের ব্ল্যাক সিডটা প্রয়োজন হয় বেশি, সেখানে এখন গরম অতিরিক্ত পড়ছে, তাই এখন পুরো আপনার ব্ল্যাক সিড পঞ্চাশ গ্রাম দু কেজিতে দেবেন। আর যদি মনে করেন দেবেন না তাহলে দিতে হবে না, কিন্তু ব্ল্যাক সিডটা আপনার দেবেন, কারণ কোন কোন মানে ইসের কোন জিনিস আমরা সেটা জানি না, ওদের ঠিক যতটা প্রয়োজন হবে ওরা খেয়ে নেবে।
সূর্যমুখীর দানা আপনারা যদি আলাদা করে বাটিতে করে নেন, এরকম করে আলাদা করে বাটিতে করে নেন, তাহলে এক জোড়া পাখির মধ্যে এরকম এতটা পরিমাণে আপনার প্লাস্টিক যখন আলাদা করে নেবেন, ঠিক আছে, আলাদা করে এরকম এই কটা করে সূর্যমুখীর দানা দেবেন। আর যদি মনে করেন না আমি দু কেজিতে মিশাবো, তাহলে আপনারা দেড়শো গ্রাম দেবেন। দেড়শো গ্রামের থেকে যদি মনে করেন না আমি আরো কম দেবো, একশো গ্রাম দেবো। ঠিক আছে বন্ধুরা, কেন এইভাবে কেনারি, কেনারিটা আপনারা তাই দুই কেজিতে আপনারা একশো গ্রাম দিতে পারেন। যেহেতু এই গরম এত অতিরিক্ত গরম, পাখিগুলোকে আমাদের সুস্থ রাখতে হবে, ঠিক আছে। তাই যে কোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলে দেখবেন যে কোনো জিনিস আপনার অতিরিক্ত যেরকম ভালো একটা দিক আছে, খারাপেরও একটা দিক আছে। তাই যত তৈলাক্ত বীজ আছে, যে বন্ধুরাই যে যেই বীজ খাবার আপনার দেন না কেন, যত তৈলাক্ত বীজ আছে এই গরমে টোটালি কমিয়ে দেবে। আর ডিম ধরেন এগ ফুড যারা ব্যবহার করেন, যেই সব বন্ধুরা এগ ফুডটা সপ্তাহে ধরেন পাঁচ দিন দিতেন, চার দিন দিতেন, পারলে ওকে ওইটাকে দুই দিন দেবেন সপ্তাহে এগ ফুড। কলমি শাকটা আপনার সপ্তাহে যদি যায়, যেসব বন্ধুরা একদিন ব্যবহার করতেন, পারেন তো আরো আরেকদিন বাড়িয়ে দেবেন, দুই দিন দেবেন কলমি শাক। আর এটা হলো নিম পাতা, এটা সবাই চেনেন। এই নিম পাতাটা এখন অবশ্যই ব্যবহার করবেন। এই নিম পাতাটা অবশ্যই সপ্তাহ একদিন হলে একদিনই দেবেন, আর দুই দিন হলে দুই দিনই দেবেন। যে যেরকম সময় পাবেন ব্যবহার করবেন। তাতে নিম পাতাটা খেলে কি হবে, ওদের শরীরটা অনেকটা ঠান্ডা রাখবে। নিম পাতা কিন্তু তিতা জিনিস, তিতাতে কিন্তু শরীর ঠান্ডা রাখবে। ঠিক আছে বন্ধুরা। আর যারা শাক বললাম, এবার সবজি যারা আপনার দেন, যেরকম শসা যদি অনেক পাখিদের অনেক বন্ধুরাই ব্যবহার করে, শসাটা দিতে পারেন বেশি পরিমাণে, ঠিক আছে। যে যেই সব খাবারগুলোতে আপনার জল জলের ভাবটা বেশি আছে সেই সব খাবারগুলো ব্যবহার করেন। আর এই দেখুন এখন যেহেতু গরমকাল, এটা আপনারা সবাই চেনেন, আমরাও খাই এটা। এটা কাজে কর্মের থেকে আসার পরে আমরা এটা আপনার ঘোল করে দেয়, অনেক সময় শরবত বানিয়ে দেয়, অনেক সময় নুন চিনির জলও আমাদের দেয়, অনেক অনেক সময় টক দইয়ের আপনার টক দই দিয়েও ঘোল বানিয়ে দেয়। তাই এইগুলো আমরা যখন রোদের থেকে কাজে কর্মের থেকে আসি, আমাদের যখন দেয় ব্যবহার করে, মানে আমরা যখন খাই তখন দেখবেন শরীরটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। তাই এই এই জিনিসটা যদি আমরা পাখিকে সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখবেন ওরা পাখি কিন্তু অনেকটা সুস্থ থাকবে।
এটা কিভাবে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, এটা নিয়ে পরে অন্য সময় অন্য নেক্সট অন্য ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ, আজ ঠিক আছে, এইটা এগুলো ব্যবহার করব। এটা আমি এইগুলো ব্যবহার করে এগুলো আপনাদের তাই আমি শেয়ার করছি। এগুলো পাখিকে দেখবেন অনেকটা ভালো, মানে গরমের হাত থেকে আমরা বাঁচাতে পারব। এই নিম পাতাটাই যে দেখুন এখন এই পাখিগুলোরে দিচ্ছি, দেখুন পাখিগুলো কি সুন্দর খাবে, দেওয়া মাত্রই দেখুন। এবার যখন যেরকম পারবেন তখন সেরকম নিম পাতা রোজ দেবেন, কলমি শাক দেবেন। অন্য শাক সবজি আপনারা দেন চাই না দেন, কলমি শাকটা অবশ্যই দুবার সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। এগুলো অন্য পাখির জন্য রাখলাম। তাই এইভাবে যদি আপনারা পাখিকে খাদ্য খাবারের থেকে বা এক ফুটের থেকে যদি আপনারা এখন বর্তমানে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, তাতে এই গরমে এইভাবে আপনারা পাখিকে খাদ্য খাবার দেন, দেখবেন পাখির কোনো কোনো একটা পাখিরও দেখবেন কোনো সমস্যা হবে না। হুম, আর এখন বর্তমানে রেস্টে রেখে দেন কিছুদিন, কেন প্রচুর পরিমাণে গরম পড়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।